আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন।
আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেলেন।
নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে।
নবী বলেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের বিবাহ হবে।
আরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামীকে পারলেন নাকি বুঝাইয়া নামাজি বানাবেন?
আরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনার স্বামীকে পারলেন নাকি বুঝাইয়া নামাজি বানাবেন?
আপনার স্বামীটারে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবা মায়ের কষ্টের জীবন সারিয়া আজ তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, তুমি কামাই রুজি যা করো, একটা জীবনের দাবি হে স্বামী, হারাম কামাই করে ঘরের মধ্যে আনবা না, হারাম খাইয়া নিজের রক্ত নাপাক করব না, হারাম খাইয়া সন্তানের রক্ত নাপাক করব না।
আপনার স্বামীটারে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, বাবা মায়ের কষ্টের জীবন সারিয়া আজ তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, তুমি কামাই রুজি যা করো, একটা জীবনের দাবি হে স্বামী, হারাম কামাই করে ঘরের মধ্যে হারাম খাইয়া নিজের রক্ত নাপাক করব না, হারাম খাইয়া সন্তানের রক্ত নাপাক করব না।
মা যদি সব স্বামীদের বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকায় ব্যবসা করত না।
মা যদি সব স্বামীদের বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকায় ব্যবসা করত না।
আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহর মহা একটা সম্পদ, যার অন্তরে ঢুকবে সে বিনা হিসাবে জান্নাতি।
আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহর মহা একটা সম্পদ, যার অন্তরে ঢুকবে সে বিনা হিসাবে জান্নাতি।
কার ভয়?
কার ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা মানুষের বিচার করেন, রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের কি হালাত গোপনে গোপনে দেখেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলা মানুষের বিচার করেন, রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের কি হালাত গোপনে গোপনে দেখেন।
ঘুরতে ঘুরতে ওমর বাগানের ভিতরে ঢুকলেন, পাহাড়ের পাশে দেখে বাতি জ্বলে, রাতের বেলা বাতি জ্বলে।
ঘুরতে ঘুরতে ওমর বাগানের ভিতরে ঢুকলেন, পাহাড়ের পাশে দেখে বাতি জ্বলে, রাতের বেলা বাতি জ্বলে।
ওমর গিয়া কাছে দাঁড়ায় দেখে একটা ভাঙা ঘর, ঘরের মধ্যে নারীদের আওয়াজ, দুই নারী, একজন মা আর একটা মেয়ে।
ওমর গিয়া কাছে দাঁড়ায় দেখে একটা ভাঙা ঘর, ঘরের মধ্যে নারীদের আওয়াজ, দুই নারী, একজন মা আর একটা মেয়ে।
মা বলে, এই মেয়ে, আগামীকাল গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি দিয়া নিবি।
মা বলে, এই মেয়ে, আগামীকাল গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি দিয়া নিবি।
কে কয়?
কে কয়?
মা কয়, মা মেয়েকে।
মা কয়, মা মেয়েকে।
ওমর কই?
ওমর কই?
ওমর কিন্তু ঘরের পেছনে দূরত্ব বজায় রেখে গোপনে দাঁড়ায় আছে শুনে।
ওমর কিন্তু ঘরের পেছনে দূরত্ব বজায় রেখে গোপনে দাঁড়ায় আছে শুনি।
মা বলে ওই কন্যাকে বলে, মা, এই মেয়ে কালকে গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি মিশায় দিবি।
মা বলে ওই কন্যাকে বলে, মা, এই মেয়ে কালকে বা গাভীর দুধ বিক্রি করতে নিবি, পানি বেশি মিশায় দিবি।
মেয়ে কি কয়? মা, ওমর যদি শুনে কল্লা কেটে ফেলবে।
মেয়ে কি কয়? মা, ওমর যদি শুনে কল্লা কেটে ফেলবে।
মা বলে, ওমর তো শুনবে না।
মা বলে, ওমর তো শুনবে না।
মেয়ে ডাক দিয়ে কয়, মা, ওমর যদিও শুনবে না, তবে ওমরের আল্লাহ তো শুনবেন।
শুনবে না, তবে ওমরের আল্লাহ তো শুনবে।
ওমর কই?
ওমর কই?
ঘরের পার্শ্বে চুপ করে ওমর চলে গেছে।
ঘরের পাশে চুপ করে ওমর চলে গেছে।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
পরের দিন আদালতে বৈশা ওই মেয়ে আর মাকে ডাকালেন।
পরের দিন আদালতে বৈশা ওই মেয়ে আর মাকে ডাকালেন।
ভয়ে কাঁপতেছে, না জানি আজ ফাঁসি হয়।
ভয়ে কাঁপতেছে, না জানি আজ ফাঁসি হয়।
কিন্তু না, হযরত ওমর আদালতে ডাইকা সম্মানের সাথে বললেন, ও ধন্য মেয়ের ধন্য মা, এমন একটা ফুটন্ত গোলাপ আপনার ঘরে পেয়েছেন, আপনার জীবনটা বড় ধন্য।
আদালতে ডাইকা সম্মানের সাথে বললেন, ও ধন্য মেয়ের ধন্য মা, এমন একটা ফুটন্ত গোলাপ আপনার ঘরে পেয়েছেন, আপনার জীবনটা বড় ধন্য।
আপনার মেয়েটা এত সুযোগ পাইয়াও আল্লাহর ভয় অন্তরে জমা রাখছে, আল্লাহর ভয় তাকওয়া।
আপনার মেয়েটা এত সুযোগ পাইয়াও আল্লাহর ভয় অন্তরে জমা রাখছে, আল্লাহর ভয় তাকওয়া।
আমি আজ আপনাকে ডাকছি, ভয় নাই, ভয় নাই, আপনি যদি খুশি হন আমি ওমর চাই আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য বিবাহের বন্ধনে নিব।
আমি আজ আপনাকে ডাকছি, ভয় নাই, ভয় নাই। আপনি যদি খুশি হন, আমি ওমর চাই আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য বিবাহের বন্ধনে নিব।
মা খুশি না বেজার?
মা খুশি না বেজার?
মা ডাক দিয়া আলহামদুলিল্লাহ, খলিফাতুল মুসলিমিন ওমর আমার মেয়েকে তার পুত্র বধূ বানাতে চায়, আল্লাহ কবুল করো।
মা ডাক দিয়া আলহামদুলিল্লাহ, খলিফাতুল মুসলিমিন ওমর আমার মেয়েকে তার পুত্র বধূ বানাতে চায়, আল্লাহ কবুল করো।
ওই মেয়েটাকে ওমর তার ছেলের জন্য নিয়েছেন, বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিলেন।
ওই মেয়েটাকে ওমর তার ছেলের জন্য নিয়েছেন, বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিলেন।
এবং এই মেয়ের গর্ভের ধারায় আছে আর একটা আকাশের ফুটন্ত চাঁদ, ওমর ইবনে আব্দুল আজিজ।
এবং এই মেয়ের গর্ভের ধারায় আছে আর একটা আকাশের ফুটন্ত চাঁদ, ওমর ইবনে আব্দুল আজিজ।
এরে আম্মা জানেরা, কয়দিন আর বাহাদুরি, মইরা গেলে কেউ নামও নিবে না।
এরে আম্মা জানেরা, কয়দিন আর বাহাদুরি, মইরা গেলে কেউ নামও নিবে না।
হ্যাঁ, ভালো ছেলে যদি রাইখা যান তাহলে ওই ছেলের কারণে আপনিও দোয়া পাবেন, আর যদি ভালো ছেলে না রাখেন দুনিয়ার কেউ আপনাকে চিনবে না, জানবে না।
হ্যাঁ, ভালো ছেলে যদি রাইখা যান তাহলে ওই ছেলের কারণে আপনিও দোয়া পাবেন। আর যদি ভালো ছেলে না রাখেন, দুনিয়ার কেউ আপনাকে চিনবে না, জানবে না।
এরে আম্মা জানেরা,
এরে আম্মা জানেরা,
আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না।
আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না।
আপনি কেন পারবেন না?
আপনি কেন পারবেন না?
তওবা করে নেন।
তওবা করে নেন।
ও আমার কলিজার যুবক বাবারা, এখনো সময় আছে, মনটাকে বুঝাইয়া তওবা করো।
ও আমার কলিজার যুবক বাবারা, এখনো সময় আছে, মনটাকে বুঝাইয়া তওবা করো।
তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না?
তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজি অভাব নাই, তুমি কেন পারবা না?
মনে মনে আল্লাহকে ডাকো, হে মালিক, জীবনে মনের চাহিদা পূরণ করতে গিয়া কত দাড়ি কাটলাম, কত নামাজ ছাড়লাম, বেপর্দায় চললাম, কত পার্কে পার্কে ঘুরলাম।
মনে মনে আল্লাহকে ডাকো, হে মালিক, জীবনে মনের চাহিদা পূরণ করতে গিয়া কত দাড়ি কাটলাম, কত নামাজ ছাড়লাম, বেপর্দায় চললাম, কত পার্কে পার্কে ঘুরলাম।